আছে।
আসলে আমরা দেশটা কিন্তু আসলে এই আসলে মানুষ চায় না পয় পরিষ্কার থাকতে, এই হলো সমস্যা। ব্যারিস্টার সুমন খুব চেষ্টা করতেছে আমাদেরকে পয় পরিষ্কার রাখার জন্য। এই যেমন আমাদের রাস্তার পাশে যে নেটগুলা ফিট করছে, পয় পরিষ্কার করে উনি টয়লেটগুলো নির্মাণ করছে, মানুষের কিন্তু আসলে চোখে পড়ার মতো। কিন্তু আমরা আসলে নিজেরাই এই পয় পরিষ্কার রাখার জন্য উদ্যোগ নেই না, এই হলো বড় সমস্যা। তবে ব্যারিস্টার সুমন অল্প দিনে এমপি হওয়ার পরে যে উদ্যোগগুলো নিয়েছে, যে দেশের উন্নয়নের জন্য যে চেষ্টা করতেছে, অতীতে এরকম কেউ করে নাই। তবে আমরা আশাবাদী, খুবই আশাবাদী, পাঁচ বছরের মধ্যে আমাদের দেশে অনেক পরিবর্তন ঘটে ওনার মাধ্যমে এবং ওনার যে উদ্যোগ। তবে ওনার ওনারা আমরা নিজেও সাপোর্ট করছি, আমরা নিজেও আওয়ামী লীগ করি, এরপরও ওনাকে আমরা সমর্থন করি, সমর্থন করছি এবং নির্বাচনের জন্য ভোট দিছি, ভোট দেওয়ার চেষ্টা করাইছি। কিন্তু আমাদের বড় সমস্যা হলো রাস্তাঘাট নিয়ে। যেমন আমি আদাবর ইউনিয়নের গোপালপুর গ্রামের বাসিন্দা, আমি বাজারে ব্যবসা করি। আমার গ্রামের একটা ব্রিজ প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, কিন্তু আমি টিউনু এবং পিআইউর বরাবর কয়েকবারই গিয়েছি, এমপি মহোদয়ের কাছেও আমি দুই দশ থেকে বিশ বার ফোন দিয়েছি। ফোন দিয়ে অনেক সময় ওনাকে পাওয়া যায় না, উনি তো বিজি মানুষ। ওনার যে প্রতিনিধি আছে তাদেরকেও আমি জানাইছি, জানানোর পরও আজ পর্যন্ত আমাদের ব্রিজটা হচ্ছে না। আর তাহলে আমরা কি আসলে অনেক আশা করে কিন্তু আমরা এমপি বানাইছি এবং আশা করি ভবিষ্যতে উনি মন্ত্রী হবে, আমাদের এলাকার উন্নয়ন যথেষ্ট হবে, এই আশাবাদী আমরা।
ব্রিজটা কোন ব্রিজটা এটা?
এটা গোপালপুর গ্রামে একটা ব্রিজ আছে, যে ব্রিজটার জন্য আমরা সারা গ্রামে প্রায় বারোশো ভোটারের গ্রাম, আমরা খুব কষ্টের মধ্যে আছি।
ব্রিজটা কি হয়ে গেছে না
না হয় নাই, দীর্ঘদিন ধরে আমরা সমস্যা ভুগতেছি।
চার পাঁচ বছর যাবত?
এই চার পাঁচ বছর ধরে প্রতিনিয়ত প্রতি সপ্তাহে একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, বুঝলেন? তবে মন্ত্রী মহোদয়কে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি খুব শীঘ্রই যদি আমাদের ব্রিজটা নতুন করে করে দেয়, তাহলে আমরা গ্রামবাসী অনেক বড় বিপদ থেকে বাঁচব।
কবিলপুর যাইতে ব্রিজটা
না কবলপুর না, এটা আদাবর ইউনিয়ন গোপালপুর গ্রাম, পাঁচ নং ওয়ার্ড, বুঝলেন? ওনার কাছে, ওনার প্রতিনিধির কাছে আমরা অনেকবারে অনুরোধ করছি এবং পি এবং টিউনুর বরাবর কয়েকবারই গেছি, কিন্তু কোনো উদ্যোগ পাচ্ছি না।
কারণ কি আসলে?
কারণটা আমি বুঝতে পারছি না। আর আমাদের মন্ত্রী এমপি মহোদয় তো খুব বিজি মানুষ, ওনারা ব্যস্ত মানুষ, ওনারা আমরা অনেক সময় ফোন দিয়েও পাই না, কিন্তু তার প্রতিনিধির কাছে, ওনার প্রতিনিধির কাছে আমরা প্রত্যেক দিন এই বার্তাগুলো পৌঁছাই। আর আমাদের সবচেয়ে অবহেলিত ইউনিয়ন হলো আদাবর ইউনিয়ন, মাধবপুর থানার মধ্যে সবচেয়ে আদাবর ইউনিয়ন হলো অবহেলিত। রাস্তাঘাট নিয়ে আমরা খুব সমস্যার মধ্যে আছি। অতীতে আমাদের মন্ত্রী ছিল, মন্ত্রী থাকাকালীন আমরা কোনো উন্নয়ন করে না। এই বিধায় আমরা গত নির্বাচনে আদাবর ইউনিয়নে সব প্রত্যেক ইউনিয়ন থেকে আমরা বেশি ভোট দিয়ে ওনাকে নির্বাচিত করছি। আমরা আশাবাদী আগামী পাঁচ বছরের ভিতরে আমাদের রাস্তাঘাট সবকিছু উন্নয়ন হবে। আর আগামী পাঁচ বছরের সবকিছু উন্নয়ন হওয়ার পরে আমরা আদাবর ইউনিয়নবাসী অতীতে যে ভোট দিয়েছি, এর চেয়ে ভালো ভোট দেওয়া, এর চেয়ে বেশি ভোট দিয়ে ওনাকে আগামী নির্বাচিত করার চেষ্টা করব এমপি সাহেবরা।
এমপি সাহেব
আমরা কিন্তু রাস্তাঘাট রাস্তাঘাট খুব অবহেলিত আদাবর ইউনিয়নবাসী। আদাবর ইউনিয়নের প্রত্যেকটা গ্রাম, মিঠাপুর কন, কবিলপুর কন, হালুয়াপাড়া, গোপালপুর, আদাবর, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় রাস্তাঘাট সারা বাংলাদেশে এরকম দ্বিতীয় আছে কিনা সন্দেহ আমার মনে হয়।
কবিলপুরে তো ব্রিজটা নাই,
কবিল ব্রিজটা নাই, কবিল ব্রিজটা ইদানিং মনে কাজে ধরছে, দীর্ঘদিন ধরে অসমাপ্ত ব্রিজ সমাপ্ত করার জন্য মনে উদ্যোগ নিয়েছে, এই সম্ভবত কাজ চালু হয়েছে।
না মাহমুদ সাহেব যেটা অসমাপ্ত ব্রিজ।
আর কবিলপুরে ব্রিজটা সম্পূর্ণ হইলে কবিলপুরের রাস্তাঘাটটা আরও কিছু বাকি আছে, এই রাস্তাঘাট আছে, এইটা আমাদের গোপালপুর হালুয়াপাড়ার রাস্তাঘাট, মিঠাপুরের রাস্তাঘাট এবং এই সম্ভূতপুর, নজরপুর, খিলগাঁও, এই আদাউর ইউনিয়নের আদাউর ইউনিয়ন আমরা কিন্তু পৌরসভার খুব নিকটতম এলাকার লোক, কিন্তু আমরা রাস্তাঘাটে সবচেয়ে অবহেলিত, সারা বাংলাদেশের মতো দ্বিতীয় আর কোনো জায়গা আছে কিনা সন্দেহ। তবে মন্ত্রী মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের এলাকার উন্নয়নের জন্য যত উন্নয়নটা যাতে খুব শীঘ্রই করে, কারণ আমরা ছেলে মেয়েরা স্কুল কলেজে পড়ে খুব কষ্টের মধ্যে, যেমন সামনে বৃষ্টি বাদল আসতেছে, স্কুল কলেজে আসাটা খুব কঠিন হয়ে দাঁড়ায় বর্ষাকালে।
বলেন, হ্যাঁ বলেন। বর্ষাকালে।
আমরা এই রাস্তাঘাটটা যদি উনি উন্নয়ন করে দেয়, আমরা তার কাছে চিরকৃতজ্ঞ থাকব।
আচ্ছা, সেই হিসাবে তিনি মানে চুনারুঘাটে যেসব কাজ করছেন একের পর এক, যাত্রী ছাউনি, ধরেন ব্রিজ, অন্যান্য রাস্তারও কাজ করতেছেন, হ্যাঁ, তো সেই হিসাবে কি মাধবপুরে কি নজরটা তিনি কি আসলে সেভাবে দিচ্ছেন কিনা, আপনার কি মনে হয়?
হুম হুম আসলে ওনার নির্বাচনের আগে উনি একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন, যদি মাধবপুর একটা ইট লাগে, চুনারুঘাটে একটা ইট লাগবে। কিন্তু অনেকের মা, আমরা তো ওনাকে সাপোর্ট করি বিদায়, আমরা অনেক পাবলিকের কাছ থেকে আমরা সেই কথাগুলো শুনতে হয়। অনেক পাবলিকে বলে উনি তো প্রতিশ্রুতি দিয়েছেন, আপনারা আপনারা প্রতিশ্রুতি দিয়ে আমাদের কাছে ভোট নিয়েছেন, কিন্তু এখন দেখা যায় সেভেন্টি পার্সেন্ট কাজ হচ্ছে চুনারুঘাটে, মাধবপুর হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তবে মোস্তফা শহীদের আমলও তাই হতো। আমরা মোস্তফা শহীদার এবং ব্যারিস্টার সুমনের মধ্যে অনেক ডিফারেন্স মনে করি। আমরা অনেক আশাবাদী যে উনি আমাদের যদিও এখন না করে থাকে, বেশিরভাগ চুনারুঘাট করছে, তো আগামী দিন উনি মাধবপুর বা বেশিভাবে ভালোভাবে কাজ করবেন, মাধবপুর সেভেন্টি ফাইভ কাজ করবেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অসমাপ্ত কাজগুলো যদি সমাপ্ত করে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কাজ করলে আমরা সমাপ্ত হব। কিন্তু আমাদের যে আসলে কি মোস্তফা শহীদ সাহেবের আমল, উনি ছয়বার এমপি ছিলেন, এমপি থাকাকালীন অধিকাংশ কামই চুনারুঘাট করতো। আমরা পরবর্তীতে আমরা যে পরবর্তীতে যখন আমার মাহবুব সাহেব আসলো, মনে করলাম আমাদের এলাকার এমপি আমাদের এলাকার উন্নয়ন করবে, কিন্তু সেও বললেই বলতো চুনারুঘাট কাজ করে। এখনো মানুষে বলে কাজ করলে সোনারঘাটই করে, কিন্তু চুনারুঘাট যদি সবই কাজ করে তাহলে আমরা মাধবপুর তো অবহেলিত হয়ে থাকবো। আমরা যাতে অবহেলিত না থাকি, মন্ত্রী মহোদয়কে দীর্ঘ দৃষ্টি আকর্ষণ করে বলছি যাতে আগামী দিন আমাদের উন্নয়নমূলক কাজ করে আমাদেরকে ওই রাস্তাঘাট এবং খালবাট ব্রিজ থেকে মুক্তি দান করেন।
আপনাদের মাধবপুরে একটা বিরল কাজ করছেন তিনি,
বিরল কাজ করছেন, যে কাজটা করছেন ওটা, হ্যাঁ হ্যাঁ এটা এটার জন্য আমরা মাধবপুরবাসী ও আন্তরিকভাবে উনাকে অভিনন্দন জানাই।
চল্লিশ বছরের যে ময়লা,
উনি যে একটা কাজ করছেন, ময়লা পরিষ্কারের জন্য যে উদ্যোগ নিয়েছেন, এটা দীর্ঘদিন ধরে কোনো এমপি মন্ত্রী আমল হয় নাই। যা পৌরসভা উদ্যোগ নেওয়ার কথা ছিল, পৌরসভার ধাইন খাইটা উনি যে উদ্যোগটা নিছে, এটা কিন্তু সবার চোখে পড়ার। তবে আমি মনে করি আমাদের প্রত্যেকটা ইউনিয়নের মধ্যে সবচেয়ে বেশি অবহেলিত ইউনিয়ন আদাউর ইউনিয়ন। আদাউর ইউনিয়নের প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য ওনাকে বলছি।
উনিও কালকে একটা সাক্ষাৎকারে বলছেন যে আমরা ছিলাম ওখানে, উনি বললেন যে আসলে চুনারুঘাট মাধবপুর দুই জায়গারই ব্রিজগুলোর জন্য খুব দৌড়াদৌড়ি করতেছেন, ব্রিজের কাজগুলো নিয়ে আসার জন্য।
হুম এবং ব্রিজের ব্রিজের জন্য শুনেন, প্রত্যেকটা ব্রিজেই প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হয় না, কিন্তু আমাদের গোপালপুর গ্রামের পাঁচ নং ওয়ার্ড আদাউর ইউনিয়নের এটার মধ্যে প্রত্যেক দিন একটা না একটা অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছে। এটার এটার অবস্থা খুবই খারাপ। ওটার জন্য যদি উনি দৃষ্টি আকর্ষণ করে আর খুব শীঘ্রই ব্যবস্থা করে, তাহলে আমরা বিরাট একটা বিপদ আপদ থেকে মুক্তি পাই।
আর আমার পরিচয়টা জানেন, আমি কিন্তু আসলে আমি একজন আওয়ামী লীগ আওয়ামী লীগের কর্মী এবং মাধবপুর থানা যুবলীগের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক। আমি এরপরও এই নির্বাচনে ওনার পক্ষে আমি কাজ করছি, এমপি সাহেবের পক্ষে।
এমপি সাহেব সেই
আর সেই হিসাবে অনেক কমপ্লেনই আমার কাছে আসে যে আপনাদের কথায় আমরা ওনাকে ভোট দিলাম কিন্তু উন্নয়নমূলক। আর আমরা বলি যে মাত্র তিন থেকে চার মাস গেছে, অল্প দিনের ভিতরে কি করবে, আগামী পাঁচ বছরের ভিতরে আমাদের উন্নয়ন মাস্ট হবে। হ্যাঁ হ্যাঁ, তবে কিছু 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 কাজ আছে এগুলো লেট করলে আমাদের জন্য বিরাট ক্ষতি করে দাঁড়ায়।
কিন্তু সময়
যেমন গোপালপুরে গোপালপুরে যে ব্রিজটা, আমরা খুব করুণ অবস্থার মধ্যে আছি, ছেলে মেয়েরা স্কুল কলেজে আসতে পারে না, ডেলি গাড়ি কোনো না কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে। এটা এই বিপদ থেকে মুক্তি করার জন্য যাদের দিক দৃষ্টি আকর্ষণ করে আমাদের মন্ত্রী মহোদয়, আমার আকুল আবেদন ওনার প্রতি।
না, আপনি যে তার সহকর্মী যারা ছিলেন এমপি সাহেবের সাথে যারা রয়েছে, সাড়া পাচ্ছেন না, কারণটা কি আসলে?
হ্যাঁ, সারা বলতে আমি আমাদের ইউনিয়নের একজন প্রতি না না বলছে হবে কিছুদিন, মানে তাদের যে প্রতিনিধি যারা আছে, যেমন আমাদের আদরণের দায়িত্বে আছে দুলাল, যেমন মাধবপুরের দায়িত্বে আছে রফিক, বাগনা রফিককেও আমি বলছি, সবাই বলতেছে হবে হচ্ছে, কিন্তু হবে হচ্ছে অপেক্ষার মধ্যে দিয়ে প্রায় দিনই তো অ্যাক্সিডেন্ট হতে হতে যাচ্ছে।
এমপি সাহেবের কানে আসলে নজর দিচ্ছেন না কিছু বা পৌঁছছে না কেন আসলে?
তাই এই অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি পাওয়ার জন্য যদি জরুরি কোনো ভিত্তিতে কোনো প্রকল্প থাকে আমাদের এই ব্রিজটা করে দেন, ব্রিজ না করে একটা বড় ধরনের কালভার্টও করে দেন, তাই আমাদের সারা গ্রাম মুক্তি পায়।
আচ্ছা, খুব আসলে বন্দির মধ্যে আছে।
হ্যাঁ, বন্দির মধ্যে আছে। এই ব্রিজ নিয়ে আমরা অনেক বিপাকের মধ্যে আছি, অনেক কথা শুনতে হয় অনেক মানুষের কাছে, কারণ আমরা রাজনীতি করি, নির্বাচন আসলে মানুষের প্রতি দুয়ারে দুয়ারে যাইতে হয়। এই প্রত্যেকটা মানুষই আমাদেরকে অনেকভাবে বিশ্রীভাবে মন্তব্য করে, করলেও আমরা শুনতে হয়, কি করব।
Thank you.
ধন্যবাদ আপনাকে।